এই বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? কি অবস্থা, কি খবর? কে কে লাইভে আছেন আসেন আড্ডা দিই। এই জীবন কেন এত রং বদলায় জানি না, বুঝে নেও কেন কিছু করো বলো না। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল, সব ছিল ছলনা। পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল, সবই ছিল ছলনা। পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। বেঁচে আছি। ভালোবাসা মিথ্যে ছিল, সবই ছিল ছলনা। পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল, সবই ছিল ছলনা। পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না।
হাই বন্ধুরা, কেমন আছেন? কি অবস্থা, কি খবর? ভালো আছেন নাকি? কমেন্ট করেন। জীবনে মরণে তুমি যে পাশে, তোমাকে ছাড়া আমি কেমনে বেঁচে থাকি? জীবনে মরণে তুমি আছো পাশে, তুমি না থাকলে আমি কেমনে বেঁচে থাকি? এ জীবন কেন এত রং বদলায়? এমনি মস্তি করতেছি। কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট করলে সে আমি রিপ্লাই দিতে পারবো। কি হাই, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করলে সে কথা বলতে পারবো। কমেন্ট করেন, একটা কমেন্টও করছেন না, একটা লাইকও করছেন না। লাইক একটা করেন। Thank you, thank you, like করছেন, লাইক একটা করছেন। কে করছেন তো কইতে পারি না, কে করছে? কি হইলে লাইক কিছু হয় না।
কি হলো, একটা কমেন্ট করেন। কমেন্ট কি হলো, কমেন্ট আসে না কেন? বুঝতে পারলাম না। দিল। জাদুরে জাদুরে এই কেমন ভালোবাসা, তা করে কাকা আমার অন্তর হারাইসা। মেসেজ কই না।